Urban Life with Family Vlog.
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। এত বাতাস আর হচ্ছে পাখি আর কাকের সাউন্ড শোনা যাচ্ছে, নিশ্চয় আপনারা শুনতে পাচ্ছেন। আমার কয়েকটি গাছে অনেক ফুল দিয়েছে, সেটা আমি এখন শেয়ার করব। এই যে এই গাছে দিল ফুল। ওই ব্যালকনি থেকে এই ব্যালকনিতে আসছে। এই যে নারকেল গাছের কাকটা দেখুন কি সুন্দর বসে আছে। আমার ভীষণ পছন্দ, এরকম সকালবেলা আমার অনেক ভালো লাগে। এখনো দোকানপাট কিছু খোলা হয়নি, কিছু কিছু খোলা হচ্ছে এখন, কারণ এখন বাজে সাতটা, সকাল সাতটা। এত পাখি আর কাক এই গাছগুলোতে, ভীষণ ভালো লাগে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।